যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করে দিন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। শীলং লাজং ম্যাচে মহামেডানের GAME PLAN কী হবে? শীলং লাজং ম্যাচে মহামেডান সবসময় চাইবে যত তাড়াতাড়ি সম্ভব একখানা গোল তুলে আনা এবং যতটা ডিফেন্সিভলি কম্প্যাক্ট থাকা যায় সেই দিকে বিশেষ নজর দেবে মহামেডানের কোচ। এছাড়া মহামেডান চাইবে যে যত তাড়াতাড়ি গোল করে টিম যত এগিয়ে যাবে তখনই শীলং লাজং কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে তাদের ডিফেন্সিভ শেপ নষ্ট হতে থাকবে এবং আস্তে আস্তে ওপরের দিকে অ্যাটাক করতে ওরা বাধ্য হবে। তখন কিন্তু মহামেডানের পুরো টিম প্রেসিংয়ে ওদের কিন্তু ডিফেন্স পুরো ভেঙে যাবে এবং মহামেডানের অ্যাটাকগুলো তখন থেকে দানা বাঁধতে শুরু করবে এবং মহামেডান দেখবেন একের পর এক অ্যাটাক করতে থাকবে এবং পেনিট্রেট জোনে বারবার প্রেসিংয়ের ফলে মহামেডান আরও চ্যানেল ওপেন করে ফেলবে এবং বারবার শুটিংয়ের মাধ্যমে গোল হওয়ার চান্স বেড়ে যাবে। মহামেডানের উচিত যত তাড়াতাড়ি এই ম্যাচে একখানা গোল তুলে আনা এবং গোল তুলে মাঝ মাঠে বিশেষ করে যারা খেলছে আঙ্গুসানা, ডেভিড, ক্যাসিমোভ, এদের উচিত যে যত ভালো পাসিং করে বলটাকে মাঝ মাঠ থেকে স্ট্রাইকিং জোনে গিয়ে পেনিট্রেট জোন অবধি পৌঁছে সেখান থেকে একটা পসিবল চান্স ক্রিয়েট করা। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান কিন্তু এই জিনিসটাই করবে শীলং লাজং ম্যাচে। শীলং লাজংয়ের ম্যাচে মহামেডানের মিডফিল্ডাররা দেখা যাবে যে বেসিক্যালি পাসিং ফুটবলের ওপর নির্ভর করবে, কেননা শীলং লাজংয়ের সবথেকে বড় অ্যাডভান্টেজ শীলং লাজং প্রচণ্ড স্পিডে খেলতে পারে। তাই মহামেডান যদি নিজেদের মধ্যে পাস বেশি করে খেলে এবং পাসিং ফুটবলের ওপর জোর দেয় তাহলে কিন্তু শীলং লাজং সেই স্পিডটা, যেই স্পিডের ওপর ভর করে ওরা খেলে আসছে সেই স্পিডটা ওঠাতে পারবে না। তার ফলে মহামেডানের কাজটা অনেক ইজি হয়ে যাবে এবং মহামেডান বারবার তাই পেনিট্রেট জোনে পৌঁছতে পারবে। পাসিং ফুটবলের ওপর বেসিক্যালি জোর দিতে হবে মহামেডানকে। আর সেকেন্ড হচ্ছে স্ট্রাইকারদের যেসব বল পাবে সেই সব বল থেকে গোল করার যে পসিবিলিটিটা সেটা কনভার্ট করতে হবে। শুধু শট করলেই হবে না, স্ট্রাইকারদেরকে গোল করে দেখাতে হবে। মহামেডান রিয়েল কাশ্মীর ম্যাচ আর ইন্টার কাশি ম্যাচে সেইভাবে স্ট্রাইকাররা গোল করার চান্স তো পেয়েছিল কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি। এডি হার্নান্ডেস একের পর এক সুযোগ নষ্ট করেছে, এছাড়া ব্যারাটো সুযোগ নষ্ট করেছে। এই জিনিসগুলো করলে চলবে না। এখানে ব্যাপারটা হয়ে যাচ্ছে যে গোল যতগুলো চান্স পাবে সেখান থেকে গোল করতেই হবে মোহামেডান স্ট্রাইকারকে, এটা মাথায় রাখতে হবে। একখানা শুধু গোল হয়েছে আগের ম্যাচে, যেটা করেছিলেন অ্যালেক্সিস গোমস। তো এছাড়া বাদবাকি প্লেয়াররা সেভাবে দাগ কাটতে পারেনি স্ট্রাইকিং জোনে। এই জিনিসটা থেকে নিজেদেরকে ওভারকাম করতে হবে এবং ওভারকাম করে ম্যাচে খুব তাড়াতাড়ি গোলটা তুলে আনতে হবে। এডি হার্নান্ডেসের যে একটা বিরাট রোল আছে সেইটা এই ম্যাচে অবশ্যই দেখাতে হবে। এডি হার্নান্ডেস যখনই অ্যাক্টিভ হয়ে যাবে এই ম্যাচে, দেখবেন যে মোহামেডানের কাজটা অনেক সুবিধা হয়ে গেছে। এডি হার্নান্ডেসের ওপর বিশেষ গুরুত্ব আছে এই ম্যাচে, আমি এখনও বলছি। আর বিশেষ করে পাসিং ফুটবলের সাথে সাথে মোহামেডানের যে দুটো উইঙ্গার আছে তাদেরকে কন্টিনিউয়াসলি পেনিট্রেট জোনে পৌঁছতে হবে এবং খুব ভালো রান করতে হবে। কেন উইঙ্গারে যদি আঙ্গুসানা আর ডেভিড খেলে তাহলে ওদের কাজ হবে কিন্তু পেনিট্রেট জোনে পৌঁছে চান্স ক্রিয়েট করা এবং স্পিডে পৌঁছতে হবে। স্পিডে পৌঁছলে ওরাও কিন্তু একটা আনকমফোর্টেবল ফিল করবে, ওরাও কিন্তু একটা অস্বস্তি বোধ করবে এবং তার ফলে ওদের যে গেম প্ল্যান থাকবে সেই গেম প্ল্যান অনুযায়ী ওরা খেলতে পারবে না এবং বারবার পেনিট্রেট জোনে চলে যাওয়ার ফলে ওরা অ্যাটাকিং মুড থেকে ডিফেন্সিভ মুড হয়ে যাবে। এই জিনিসগুলো মোহামেডান যদি ঠিকঠাক করতে পারে, মোহামেডানের গেম প্ল্যান এটাই হবে যে উইং থেকে ভালো করে অপারেট করতে হবে, আউট ওয়াইড ফুটবলটা ভালো করে খেলতে হবে এবং মাঝ মাঠে যত সম্ভব বেশি পাস খেলা যায় সেটার ওপর ফোকাস করবে মোহামেডান। মোহামেডান আরেকটা কাজ করবে না, ডিফেন্সিভলি তাদের যে ডিফেন্স লাইনটাকে আছে সেটাকে খুব ভালো কম্প্যাক্ট রাখার চেষ্টা করবে। কেননা ইরশাদ, রালতে এরা কিন্তু খুবই ভালো পুরো সিজন জুড়ে ডিফেন্স করেছে। ইভেন রিয়েল কাশ্মীর ম্যাচ এবং ইন্টারকাশি ম্যাচেও প্রথম হার্ধটা তো ভালোই করেছে, সেকেন্ড হার্ধে ইন্টারকাশি ম্যাচে প্রবলেম হয়েছিল, কিন্তু বাদবাকি যদি দেখা যায় এই মোহামেডানের ডিফেন্ডাররা খুবই ভালো football খেলেছে এই সিজনে। তাই মোহামেডান ডিফেন্সিভলি কম্প্যাক্ট থাকার চেষ্টা করবে এই ম্যাচে এবং স্ট্রাইকিং জোনের বেসিক্যালি কাজ গোল করা, সেই কাজটা মোহামেডান করবে বলেই আমার ধারণা। এই ম্যাচে হয়তো আমরা দুটো কি তিনটে গোল দেখতে পারি এবং সেই গোলগুলো স্ট্রাইকারদের থ্রুতেই হলে আমি বেশি খুশি হব, কেননা স্ট্রাইকাররা যদি গোল করে যখন তখন কিন্তু স্ট্রাইকাররা অনেক বেশি কনফিডেন্স পায় এবং কনফিডেন্স পেলে টিমটাও ভালো খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।